নমস্কার বন্ধুরা, welcome to Bankura আন্তা। আগামী 16ই অক্টোবর সরস্বতী মাতা স্পোর্টিং ক্লাবের আয়োজনে থাকছে সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা।
DJ SM status. DJ SM status.
ডিহিগুমাই সে, ডিহিগুমাই সে।
আগামী 17ই অক্টোবর ঠিক সকাল 10টায় থাকছে স্বেচ্ছায় রক্তদান শিবির ও রাত্রে থাকছে এক বড় মাপের বিচিত্রা অনুষ্ঠান। আগামী 18ই অক্টোবর দুপুর 2টার সময় থাকছে যোগব্যায়াম। আর এই সমস্ত দিনগুলিতে সমস্ত ডিজে লাভার বন্ধুদের নাচাতে ও পুরো এলাকায় তাণ্ডব করতে নিমতৌড়ি থেকে আসছে মাতৃ সাউন্ড।
जिस मोहल्ले में कदम रखता हूँ, लोग कहते हैं, वो देखो आ गया बादशाहों का बादशाह। <laughs> I am branded Baba.
ভেঙেছে লাঠি ঠ্যাং, ভেঙেছে কালো ঠ্যাং, ভাঙবে মা তার ব্রেন লেওরা রে।
উড়ি বাবা, উড়ি বাবা।
DJ SM status. DJ SM status. DJ SM status.
ডিহিগুমাই সে, ডিহিগুমাই সে।
উড়ি বাবা।
DJ Shayon Remix.